একদা হযরত সোলাইমান আলাইহিসসালাম তার লোক লস্কর সৈন্য সামন্ত নিয়ে সিংহাসনে আরোহণ করে এক নতুন জায়গায় গিয়ে অবতরণ করলেন। সেখানে অবতরণ করা মাত্র তিনি শুনলেন পিপীলিকার রাজা চিৎকার করে বলছে, হে পিপীলিকার দল, তোমরা অতি সত্বর নিজ নিজ গর্তে গিয়ে আশ্রয় গ্রহণ করো, কারণ সোলাইমান আলাইহিসসালাম তার সৈন্য সামন্ত নিয়ে এখানে এসে পৌঁছেছেন। তার সৈন্যরা অলক্ষ্যে হয়তো তোমাদেরকে পদদলিত করে ফেলবে। হযরত সোলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা শুনে হাসলেন এবং বললেন, ক্ষুদ্র প্রাণী পিপীলিকার রাজা এতটা সতর্ক এবং দয়াবান তা আমি কোনোদিন ভাবিনি। তিনি তখন পিপীলিকার রাজাকে হাতে তুলে জিজ্ঞেস করলেন, তুমি তোমার প্রজাবৃন্দের প্রতি এতটা মেহেরবান কেন এবং আমার সম্পর্কে যে উক্তি করেছ তাতে মনে হয় আমি প্রাণীকুলের উপর জুলুম করে থাকি, আমার উপর এভাবে কেন দোষারোপ করলে? পিপীলিকার রাজা তখন উত্তর দিল, হে allah র খলিফা, আপনি আল্লাহ তাআলার একজন শ্রেষ্ঠ নবী, তাই আপনার দায়িত্ব অনেক বড়। আমরা অত্যন্ত ক্ষুদ্র প্রাণী, আমাদের দায়িত্বও ক্ষুদ্র। আল্লাহ তাআলা আমার উপর প্রজাদের ভালোমন্দ দেখাশোনার দায়িত্ব অর্পণ করেছেন। সে হিসেবে তাদের সুখে আমি সুখী হই এবং তাদের দুঃখে আমি অস্থির হয়ে পড়ি। এছাড়া যাদের ভালোমন্দ তদারকির দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর অর্পণ করেছেন, তাদের দুঃসময় যদি আমি গাফেল থাকি তবে কিয়ামতের দিন বিচারে আমি অপরাধী হব। এজন্য আপনার সৈন্যদের আগমন এবং তাদের অশ্ব চালনার সময় তাদের বেখেয়ালে আমার প্রজাবৃন্দ পদদলিত হতে পারে, এ আশঙ্কায় আমি তাদেরকে সতর্ক করে দিয়েছি। দ্বিতীয়ত, আপনাকে জালেম বলার ধৃষ্টতা আমার মাঝে আদৌ নেই। শুধু আপনার সৈন্যদের বেপরোয়া অশ্ব চালনার বিষয় আমি দুশ্চিন্তাগ্রস্ত ছিলাম যে ক্ষুদ্র প্রাণী বিনাশ হলে বড় প্রাণীরা তার কোনো পরোয়া করে না, তাই তাদের অশ্বপদতলে পিপীলিকেরা পিষ্ট হওয়ার অতি সম্ভাবনা দেখে আমি তাদেরকে হুঁশিয়ার করে দিয়েছি। আপনাকে দোষারোপ করা আমার উদ্দেশ্য নয়। হযরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, তোমার কথা শুনে আমি খুশি হয়েছি। এখন বলো, তোমাদের পিপীলিকাদের সৈন্য সংখ্যা কত? পিপীলিকার রাজা উত্তর দিল, ধরুন পিপীলিকাদের প্রধান সেনাপতির সংখ্যা 40,000। প্রত্যেক সেনাপতির অধীনে রয়েছে 40,000 সুবাদার। প্রত্যেক সুবাদারের অধীনে রয়েছে 40,000 হাকিম। প্রত্যেক হাকিমের অধীনে রয়েছে 40,000 ফৌজদার। হযরত সোলাইমান আলাইহিসসালাম এ পর্যন্ত শুনে বললেন, আচ্ছা বুঝেছি, সৈন্য সংখ্যা বিরাট। আচ্ছা এখন বলো, তোমার রাজ্য ভালো না আমার রাজ্য ভালো? পিপীলিকা রাজা বলল, আমার রাজ্য আপনার চাইতে উত্তম, কারণ জিন দ্বারা আপনার সিংহাসন তৈরি করে উহা বাতাসের সাহায্যে পরিচালনা করছেন। এতে বোঝা যাচ্ছে আপনি পরনির্ভরশীল, আর আমার কোনো সিংহাসন নেই, কারো উপর ক্ষণিকের নেই আমাকে নির্ভর করতে হয় না। হযরত সোলাইমান আলাইহিসসালাম পিপীলিকার কথা শুনে বললেন, তোমার মাথায় এত বুদ্ধি এবং তোমার কথায় এত যুক্তি, এই সমস্ত তুমি কোথায় শিখলে? পিঁপড়ের রাজা বলল, হে allah র নবী, যে মহান allah তাআলা আপনাকে বিশাল রাজ্য ও অশেষ বিদ্যা এবং জ্ঞান বিজ্ঞান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, সে মহান allah তাআলা আমার প্রাপ্য জ্ঞান ও বিদ্যা আমাকেও দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি অনেক জ্ঞানের অধিকারী, অতএব তুমি আমার রাজ্য পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটি সম্বন্ধে কিছু আলোচনা করো। পিপীলিকার রাজা তখন বলল, হে allah র খলিফা, আপনার রাজ্য পরিচালনার ক্ষেত্রে ভুল ত্রুটির আলোচনা করা আমার জন্য বেয়াদবি। তবে আপনি যখন আমাকে অত্যন্ত আদরের চোখে দেখেন, সে হিসেবে সমালোচনার উদ্দেশ্য নয়, বরং আপনাকে স্মরণ করিয়ে দিবার উদ্দেশ্যে কিছু বলতে পারি। আপনি allah তাআলার দরবারে রাজ্য লাভের জন্য দোয়া করেছিলেন, হে প্রভু, আমাকে এমন এক সুন্দর বৃহৎ রাজ্য দান করো যার উপযোগী একমাত্র আমি থাকব, আমার পরে যেন কেউ আর এ ধরনের রাজ্যের অধিপতি না হতে পারে। তুমি মহান দাতা। হে allah র খলিফা, এ ধরনের এক ঈর্ষামূলক দোয়া করা আপনার ন্যায় একজন পয়গম্বরের পক্ষে কতদূর সমীচীন হয়েছে তা জানি না, তবে কথাটি যে ঈর্ষামূলক তাতে সন্দেহ নেই। আপনাকে allah বিশাল রাজ্যের অধিপতি করেছেন, জিন, পরী, আগুন, বাতাসকে আপনার বাধ্য করে দিয়েছেন। এটা অত্যন্ত আনন্দের কথা। আপনার পরে allah যদি আরও কয়েকজনকে এরূপ বিশাল রাজ্যের অধিপতি করেন, তাতে আপত্তি কেন? এ আপত্তি দ্বারা কি প্রমাণিত হয় তা আপনি একবার ভেবে দেখুন। একজন নবীর পক্ষে এ ধরনের ব্যক্তিগত স্বার্থ সম্বলিত দোয়া খুবই বেমানান। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজের কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। তার বাকশক্তি রোধ হয়ে গেল। তিনি এই সমস্ত কথার কোনো জবাব দিতে আর সক্ষম হলেন না। শুধু এতটুকু বললেন, ভাই পিপীলিকার রাজা, তোমার দৃষ্টিতে আমার আর কি ত্রুটি বিচ্যুতি আছে তা আমাকে বলে দাও। পিপীলিকার রাজা বলল, আমার কথায় আপনি একটু বেজার হয়েছেন বটে, তবে আপনাকে উচিত কথা বলার ওয়াদা দিয়েছি, তাই আমাকে নির্দ্বিধায় কথাগুলো বলতে হবে। আপনাকে allah তাআলা যে বেহেশতি আংটি দান করেছেন তার বরকতে আপনি পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সমগ্র পৃথিবীর উপর রাজত্ব করে যাচ্ছেন। জিন, পরী, মানব, দানব, পশু পাখি ও আগুন বাতাসের উপর প্রভুত্বের অধিকার লাভ করেছেন। এগুলো সম্পূর্ণই আংটির বদৌলতে আপনি লাভ করেছেন। আপনার ব্যক্তিগত কোনো যোগ্যতায় এই সমস্ত আপনি লাভ করেননি, সবই allah তাআলার প্রদত্ত। সে আংটির মহত্ব ও বরকতে লাভ করেছেন। যদি এ আংটি আপনার হাত থেকে নিয়ে নেওয়া হয়, তখন আপনার এ প্রভুত্ব ও শ্রেষ্ঠত্ব কিছুই থাকবে না। অতএব সে সময়ের কথা স্মরণ করে allah র দরবারে যে পরিমাণ শুকরগুজারি করা উচিত তা সম্পূর্ণ হচ্ছে না। এরপরে বাতাসকে allah তাআলা আপনার অধীন করে দেওয়া তাৎপর্য হল, বাতাস দেখা যায় না, ধরা যায় না, শুধু তার অস্তিত্ব অনুভব করা যায় মাত্র।
এভাবে এক আকৃতিবিহীন শক্তিকে আপনার অধীন করে দেওয়ার মাধ্যমে আপনাকে এই শিক্ষা প্রদান করা হয়েছে যে সমস্ত শক্তি দাম্ভিকতা ও জৌলুসের বড়াই ভিত্তিহীন। সব কিছুর মূল অনুসন্ধান করলে দেখা যাবে সব কিছুই আকৃতিবিহীন, বাতাস সমতুল্য। মৃত্যুর পর পার্থিব সবকিছুকে বাতাসের ন্যায় মনে হবে, কিছুই দেখা যাবে না, স্পর্শ করা যাবে না, শুধু অনুভব করা যাবে। এই সমস্ত কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজাকে মাটিতে রেখে নিজ পথে চলতে আরম্ভ করলেন। তখন পিপীলিকার রাজা বলল, হে allah র খলিফা, আপনি গরিবদের ধারে এসে খালি মুখে যাবেন তা হয় না, আপনি দয়া করে কিছু মুখে দিয়ে যান। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কথা শুনে দাঁড়ালেন। তখন পিঁপড়ের রাজা তার লস্করদেরকে নাস্তা দিবার জন্য হুকুম দিল। অমনি তারা একখান ভাজা ফড়িংয়ের ঠ্যাং নিয়ে আসলো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তা দেখে একটু হাসলেন। পিপীলিকার রাজা তখন বলল, হুজুর, আপনি হাসছেন কেন? ক্ষুদ্র খাদ্যদ্রব্য অনেক সময় বরকতপূর্ণ হয়ে অনেক মানুষকে পরিতৃপ্তি দান করতে পারে, আর বিশাল খাদ্যস্তূপ অনেক সময় শুধু একটি মাছের খাদ্য হিসেবে যথেষ্ট হয় না। এগুলো সবই allah তাআলার নিয়ন্ত্রণাধীন। অতএব আপনি আপনার লোক লস্কর সহ বিসমিল্লাহ বলে মুখে দিন, allah এতেই বরকত দান করবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম ফড়িংয়ের ঠ্যাঙের থেকে একটু সামান্য অংশ নিয়ে মুখে দিলেন। তিনি অনুভব করলেন এই বিচ্ছিন্ন অংশটি অনেক বড় হয়ে তার হাতে উঠেছে, মুখে দিলে আরও বড় আকার ধারণ করছে। যখন তিনি গিলে ফেললেন তখন তার পেট পরিপূর্ণ হয়ে গেল। তখন তিনি তার সঙ্গীয় সৈন্য, লোক লস্কর ও আমির উমারাহগণকে একটু একটু অংশ নিয়ে খেতে বললেন। সকলে এক চেষ্টি খাবার খেয়ে পরিতৃপ্ত হলেন। দ্বিতীয়বার আর কেউ সামান্য খেতে উদ্যত হল না। কয়েক হাজার মানুষ এভাবে খাবার কাজ সমাধান করল। তাতে দেখা গেল ফড়িংয়ের ঠ্যাঙের এক চতুর্থাংশ মাত্র শেষ হয়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার রাজার সাথে আলাপ করা এবং অতিথিয়তা গ্রহণ ইত্যাদি সব কিছুই allah তাআলার এক অপূর্ব পরীক্ষা বলে মনে করলেন। পিপীলিকার রাজার সাথে সাক্ষাৎকারের পর তিনি বাকি জীবনে কোনো দিন আর হাসি খুশি ও আনন্দ ফুর্তির মধ্যে মুহূর্তকাল সময় কাটাননি। রাজ্যের অধিকাংশ কার্যাদি বন্টন করে দিয়ে নিজে এবাদতখানায় সেজদায় পড়ে কেঁদে কাটাতেন এবং দিনের নির্দিষ্ট একটি সময় মানুষকে দ্বীনের তালিম দিতেন। তাবলিগ ও হেদায়েতের উদ্দেশ্যে সপ্তাহে দুবার সিংহাসনে ভ্রমণে বের হতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রধানমন্ত্রী ছিলেন একজন জিন, তার নাম ছিল আসফ। তিনি হযরত সুলাইমান আলাইহিসসালামের বিশেষ অনুগত ছিলেন। বুদ্ধিজ্ঞান ও বিদ্যায় ছিলেন দরবারের সকলের চেয়ে উপরে। তাই হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকে প্রধানমন্ত্রীর পদ দান করেছেন।